নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আবোল-তাবোল সুকুমার রায়ের সবারই প্রিয়। তো এই বইটি নিয়ে একটু দেখাবার খুব ইচ্ছে ছিল, তো তাই আপনাদের সামনে উপস্থিত করলাম। বইটি যদিও অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু বইটি তাও আমি যত্ন করে রাখবার চেষ্টা করছি। একটু এটাকে রেস্টোর করতে হবে, তো আমি পরে দেখাবো রেস্টোর পদ্ধতি কিভাবে হয়। প্রচুর বই থাকার দরুন অনেক সময় সংগ্রহ মানে ঠিকমতো রেস্টোর করা হচ্ছে না। তো যাই হোক, আজ আমি আপনাদের এই বইটি দেখাচ্ছি। দেখুন, সুকুমার রায়, এবং বইটি প্রকাশিত হয় নির্মল বুক এজেন্সি থেকে। আর ভীষণ সুন্দর ইলাস্ট্রেশন করে সুকুমার রায়ের যে সমস্ত কবিতাগুলো আছে মজার মজার, সব কটি কবিতা এখানে একসাথে সংকলিত হয়েছে। খুড়োর কল। তো এই দেখুন, এখানে ভীষণ সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন সহকারে, সুকুমার রায়ের ইলাস্ট্রেশন সহকারে বইটি সম্পূর্ণ হয়েছে। আর বইটির সূচিপত্রটা কিন্তু উল্টো দিকে, মানে শেষ দিকে করা হয়েছে। এটিও একটি মজার বিষয়। এই বইটি যেহেতু আবোল-তাবোল, সেই জন্য বিষয়টিও উল্টো করে করা হয়েছে। তো আজকে আমি এই বইটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং সুকুমার রায়ের আরও বেশ কিছু বই আমার কাছে আছে, আমি সেই বইগুলো আপনাদের সামনে উপস্থিত করব। আর এটি ইলাস্ট্রেশনটা কিন্তু লাল কালারে করা হয়েছে, সেই জন্য এই বইটি কিন্তু দেখতেও আরও বেশ ভালো লাগে। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি, আর পিছন দিকটাও দেখে নিন, খুব সুন্দর। তো সব মিলিয়ে বেশ একদম মন কাড়া একটি বই, শিশু থেকে বৃদ্ধ সবারই জন্য সমানভাবে সমাদৃত একটি বই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। আর ঠিক আছে, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমি এই চ্যানেলে বিভিন্ন প্রকার বই, বিভিন্ন পৌরাণিক বিষয়, তারপরে মুনি ঋষিদের জীবনী, বাণী, মহাপুরুষদের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো ভালো থাকবেন।